আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। প্রশ্নপত্র সমাধানে এ পর্বে থাকছে ঢাকা বোর্ডের রসায়নের খ সেট। তোমাদের অন্যান্য বোর্ডের যাদের সমাধান লাগবে তারা আমাদের bdeureka র ফেসবুক পেজে প্রশ্নপত্র ইনবক্স করবে। আর্গনের পারমাণবিক সংখ্যা কত? আর্গনের পারমাণবিক সংখ্যা 18। অ্যালকোহল শ্রেণীর সাধারণ সংকেত ক নম্বর, অর্থাৎ CnH2n+1OH। Ethanoic অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। এম শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? KLM, তার মানে তৃতীয়, অর্থাৎ 18টি। গ্রুপ 17 এ কতটি মৌল বিদ্যমান? গ্রুপ 17-তে 6টি মৌল বিদ্যমান। কোন মৌলটি রাসায়নিকভাবে আসক্তিহীন? এখানে নিয়ন রাসায়নিকভাবে আসক্তিহীন, কারণ এটি নিষ্ক্রিয় গ্যাস। প্রকৃতিতে ক্লোরিনের 35 আইসোটোপ এর শতকরা পরিমাণ কত? ক্লোরিনের এই আইসোটোপটি শতকরা পরিমাণ 75%। ল্যাটিন ভাষা থেকে গৃহীত প্রতীক কোনটি? ক্যালিয়াম, যেখান থেকে হয়েছে পটাশিয়াম। হাইড্রোজেনের কোন আইসোটোপে একটিমাত্র প্রোটন আছে? হাইড্রোজেনের পোট্রিয়ামের। নাইট্রোজেন কোন গ্রুপের মৌল? নাইট্রোজেন গ্রুপ 15 এর মৌল। অক্সিজেন আয়নে প্রোটিন সংখ্যা কত? আসলে এটা প্রোটন সংখ্যা বলছে। প্রোটন সংখ্যা 8টি থাকবে, প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হয় না। ওজোনের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান? ওজোনের একটি অণুতে 3টি পরমাণু বিদ্যমান, অর্থাৎ O3। মৃৎক্ষার ধাতুসমূহের বহিস্থ স্তরে কতটি ইলেকট্রন থাকে? মৃৎক্ষার ধাতুসমূহের বহিস্থ শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে, অর্থাৎ বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলো মৃৎক্ষার ধাতু, এদের সর্বশেষ শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে। পানিতে অদ্রবণীয় লবণ কোনটি? অপশনগুলোর মধ্যে সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয়। রেকটিফাইড স্পিরিট উৎপাদনে কোনটি ব্যবহৃত হয়? রেকটিফাইড স্পিরিট উৎপাদনে ইথাইল অ্যালকোহল ব্যবহৃত হয়। Z14 এটি সিলিকন, বলা হয়েছে এটির পর্যায়গত, সিলিকন তৃতীয় পর্যায়ের মৌল। এখানে যে সংকেতটি আছে এর আইইউপ্যাক নাম হবে প্রোপাইন, কারণ এখানে 3টি বন্ধন আছে। অ্যালুমিনিয়াম এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর 27। কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? এখানে শুধুমাত্র এটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এছাড়া এগুলো সবই সম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে P একটি মৌল দেওয়া আছে যার প্রোটন 1 এবং Q এর 7, অর্থাৎ এটি হাইড্রোজেন এবং এটি নাইট্রোজেন। P ও Q দ্বারা গঠিত যৌগের বন্ধনজোড় ইলেকট্রন কত? অর্থাৎ হাইড্রোজেন এবং নাইট্রোজেন মিলে অ্যামোনিয়া হয়, এখানে বন্ধনজোড় ইলেকট্রন হবে 3টি। P ও Q দ্বারা গঠিত যৌগ দুইয়ের নিয়ম পালন করে, সমযোজী বন্ধন গঠন করে এবং নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট, অর্থাৎ সবগুলোই।
কার্বন মনোক্সাইড যৌগের কার্বনের সুপ্ত যোজনী কত? কার্বন মনোক্সাইড যৌগের এর সর্বোচ্চ যোজনী 4 আর সক্রিয় যোজনী 4, বিয়োগ করলে হবে 0। কোনটির আপেক্ষিক পারমাণবিক ভর বেশি? হিসাব করলে দেখা যাবে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক পারমাণবিক ভর বেশি। কোনটি অপধাতু? সিলিকন অপধাতু। আধান শূন্য কণিকা কোনটি? আমরা জানি নিউট্রনের আধান শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka র ঢাকা বোর্ডের খ সেটের প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।